ধানের শীষ প্রতীক নিয়ে, উন্নয়ন করার শপথ নিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রত্যয় নিয়ে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আগামী বারো তারিখের সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী, আমাদের এলাকার প্রাণ প্রিয় নেতা, সকলের প্রিয় জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই সহ কেন্দ্রীয় উপজেলা, জেলা এবং উত্তর ইউনিয়নের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের নেতার এখনই আরেকটা প্রোগ্রাম আছে তালাতে, আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কারোর গেবত করার জন্য আসিনি, আমরা কারোর বিরুদ্ধে কিছু বলতে আসিনি। আমরা উন্নয়ন এবং উৎপাদনের নিয়ত নিয়ে, শপথ নিয়ে মাঠে এসেছি জনগণের ভোট চাইতে। আমরা বিশ্বাস করি হাবিবুল ইসলাম হাবিব মানে উন্নয়নের প্রতীক। বিগত দিনে উনি এমপি ছিলেন, তারা করোনায় কি করেছেন এটা আপনাদের আমাদের কারো অজানা নাই। আমরা শুধু একটা কথা বলতে চাই, আমরা হাবিব ভাই মানে আমাদের নেতা যেমন বলেছেন সবার আগে বাংলাদেশ, আমরা বলতে চাই সবার আগে পাটকেলঘাটা উপজেলা চাই। আমরা চাই নদীর পুনর্খনন, আমরা চাই এলাকার রাস্তাঘাট, বিদ্যুৎ, মসজিদ, মন্দির সহ সকল উন্নয়ন করার দাবি জানাই। পরিশেষে উন্নয়নগুলো করতে হলে হাবিব সাহেবের হাতকে শক্তিশালী করে তাকে এমপি করে তাকে সংসদে পাঠাতে হবে, এবং সেইটা করতে হলে আমরা আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা আসতে পারেননি, প্রত্যেকেই দুটো তিনটে দিন বাড়িতে যে ধানের শীষ প্রতীকে আমরা ভোট চাচ্ছি, হাবিব ভাই ভোট চাইতে এসেছেন, আপনারা ভোট চাইবেন, দোয়া চাইবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।